র”হস্যজনকভাবে নিখোঁজ রাতাবাড়ির এক মাদ্রাসা পড়ুয়া। রাতাবাড়ি থেকে ফকিরবাজার মাদ্রাসায় যাওয়ার পথে বেরিয়ে র”হস্যজনক নিখোঁজ হয়ে যায় ষোলো বছর বয়সী এক মাদ্রাসা পড়ুয়া। দীর্ঘ ছয় দিন অতিক্রান্ত হলেও মিলেনি কোনো খোঁজ। গভীর উৎ”কণ্ঠায় পড়েছে পড়ুয়ার পরিবার পরিজনরা। নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করে সহায়তা চাওয়া হয়েছে রাতাবাড়ি পুলিশের। নিখোঁজ ছেলেকে খুঁজে পেতে বরাক উপত্যকাবাসীর সহায়তা কামনা করেছেন নিখোঁজ পড়ুয়ার অভিভাবক। বিশদ তথ্যে জানা যায়, রাতাবাড়ি থানা এলাকার বিআইটালার বাসিন্দা জাহিন আহমদের ষোলো বছর বয়সী পুত্র হাফিজ আবু মোহাম্মদ বিগত চব্বিশ জুন গত সোমবার বাড়ি থেকে ফকিরবাজারের আহমদিয়া মাদ্রাসায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে র”হস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। পড়ুয়ার সঙ্গে নেই কোনো মোবাইল ফোনও। ওই দিন বিকাল অবধি মাদ্রাসায় পৌঁছায়নি এবং বাড়িতেও ফেরেনি আবু মোহাম্মদ। এরপরেই শুরু হয় খোঁজাখুঁজি। পরিবার পরিজন থেকে সে যেতে পারে এমন সবকটি সম্ভাব্য আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর নিলেও কোনো সন্ধান না মেলায় গভীর উৎ”কণ্ঠায় আর উদ্বেগের মধ্যে দিন কাটছে পরিবারের। পড়ুয়ার খোঁজ পেলে মোবাইল নম্বরে জানানোর আবেদন জানানো হয়েছে। যোগাযোগের নম্বর nine eight six four nine six five four nine seven. আজ মাদ্রাসা পড়ুয়া আবু মোহাম্মদের বাবা জাহেন আহমদ এক বিবৃতিতে নিখোঁজ ছেলেকে খুঁজে পেতে বরাক উপত্যকা সহ দেশবাসীর সহায়তার আর্জি জানিয়েছেন। কোথাও তার ছেলের খোঁজ পেলে এই নম্বরে জানাতে আবেদন করেছেন। যোগাযোগের নম্বর আরও একবার জানাচ্ছি, nine eight six four nine six five four nine seven.
আসসালামু আলাইকুম। আমার নাম জাহিন আহমদ, আমার ছেলে আবু মোহাম্মদ, আমার বাড়ি আনিপুর রাতাবাড়ি বিয়াইডালা। আমার ছেলেটা গত সোমবারে নিখোঁজ হয়েছে। মাদ্রাসার উদ্দেশ্যে বাড়ির থেকে রওনা দিছে করিমগঞ্জ ফকিরবাজার আহমদিয়া মাদ্রাসা। তখন পর্যন্ত মাদ্রাসা তো গেছে না, বাড়িতে ঘুরিয়া ফিরছে না, আর কোনো ফোনেও যোগাযোগ পাইয়ার না। বাচ্চাটা কই গেছে? আমার দেশবাসী সারা একটু সহায় করুন। আর আমি পুলিশ প্রশাসনও জানাইছি। আর আমার সারা একটু আমার যারা ভিডিও দেখবো আমার একটু মায়া করবা সারা, বাচ্চাটার জেলাখান আমি পাই। আমার নাম জাহিন আহমদ।
কোনো কন্ট্যাক্ট নম্বর আছে নি?
কোনো কন্ট্যাক্ট নম্বর আমার মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা ভিডিও গেলে দেখলে পাইবেন।